কাঁচা আমের সিজনে আমার বাসায় এই আচার হবে না, এটা কেমন কথা? এই আচারটা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ। এই আচারটা অনেক বেশি ক্রিস্পি থাকবে আর সারা বছর টেবিলের উপর রেখে খাওয়া যাবে। এই আচারের রেসিপির সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু অনেকে আমের আচারটাকে গলিয়ে ফেলেন। আজকে আপনারা হয়তো দেখেই বুঝেছেন, এখানে কিন্তু একটা আমের আচারও গলে যায়নি। একদম প্রত্যেকটা স্লাইস কিন্তু এরকম থাকবে, স্বচ্ছ এবং খুবই মজাদার খেতে। মনে হবে যে কাঁচা আম চিবিয়ে খাচ্ছেন, তবে এর টেস্টটা হবে একদমই অন্যরকম, খুবই টেস্টি। হালকা একটু টক থাকবে, সেই সঙ্গে মিষ্টি আর সামান্য একটু ঝাল। খেতে যে কত মজার, এটা ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে খায়। আশা করছি আজকের এই কাশ্মীরি আচারের একদম হান্ড্রেড পারসেন্ট রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনার আচারটাও কিন্তু একদম পারফেক্ট হবে। কচকচে এই কাঁচা আম দিয়ে তৈরি হবে আজকের কাশ্মীরি আচার। এখানে আমি চারটা আম নিয়েছি, আর চারটা আম দিয়ে আমার কি পরিমাণ হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। এই আচার তৈরি করার জন্য একটু এই টাইপের মোটা আমগুলো নিলে ভালো হয়, কারণ আমের যে মাংসটা সেটাই আমাদের লাগবে। আমি এখন যেটা করব, আমটাকে এভাবে করে স্লাইস করে করে কেটে নিব। এখনই কিন্তু কাঁচা আমের আচারগুলো দেওয়ার উপযুক্ত সময়। আর কিছুদিন পরেই কিন্তু কাঁচা আমটা পাওয়া যাবে না, একদম পেকে যাবে। তো পেকে যাওয়ার আগেই কিন্তু আপনারা চাইলে কাঁচা আমের এই আচারগুলো তৈরি করে নিতে পারেন, আর সারা বছর জুড়ে এই আচারগুলো আপনারা উপভোগ করতে পারবেন। বাসায় গেস্ট আসলে তাদেরকে দিলেও কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে। আসলে কিছু কিছু জিনিস থাকে আমরা খুব শখ করে খাই, যেমন আমের আচারটা খুবই শখ করে কিন্তু আমরা খাই। আমাদের আত্মীয় স্বজন যারা দেশের বাইরে থাকে তারাও কিন্তু আমাদের কাছে এই সিজনে আমের আচার বানানোর একটা রিকোয়েস্ট করে থাকে। চাইলে কিন্তু আমাদের প্রিয়জনদেরকে এরকম মজার মজার আচার তৈরি করে দেশের বাইরেও পাঠাতে পারি, তাই না? তো অনেক কথা বলে ফেলছি, আর কথার ফাঁকে ফাঁকে আমগুলোও কেটে নিচ্ছি। আমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এই আমটাকে প্রায় দুই তিনবারের মতো ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে আমি এখানে লবণ দিয়ে প্রায় তিন ঘন্টার জন্য আমটাকে লবণ পানিতে চুবিয়ে রাখবো। এতে করে আমটা অনেক বেশি সুন্দর হবে, ক্রিস্পি হবে। যখনই আমের আচারটা তৈরি করবেন আচারগুলো গলে যাবে না। আম গলে যাওয়ার একটাই কারণ, আমরা কিন্তু সময় নিয়ে আমটাকে একটু চুনের পানি অথবা লবণের পানিতে চুবিয়ে রাখবো। যদি চুন দেন দুই টেবিল চামচ পরিমাণ চুন দিয়ে সেই পানিতে ভিজিয়ে রাখবেন। এদিক থেকে শিরা তৈরি করে নিচ্ছি। প্রায় দুই কাপ চিনি, দুই কাপ পানি, আর এখানে আমি প্রায় দুই ইঞ্চির মতো আদা কুচি করে কেটে নিয়েছি, সেই আদাটাও কিন্তু দিয়ে দিলাম। এখন আমি শিরা তৈরি করার জন্য পানিটাকে বলক তুলে নিচ্ছি। বলক এসে গেলেই এখানে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। যদি আপনি চান শিরায় দেওয়ার পর আমের আচারটা গলে যাবে না, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই এই আমগুলোকে লবণ পানিতে অথবা চুনের পানিতে তিন ঘন্টার মতোই ভিজিয়ে রাখতে হবে। আর লবণ পানি বা চুনের পানি থেকে তোলার পর এটাকে আবার দুই তিনবার ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছে নিতে হবে, কিচেন টাওয়াল দিয়ে। এখানে খুব বেশি লবণ দিলাম না, সামান্য পরিমাণ হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিলাম। আর লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু এটা মিষ্টি আচার তাই কিন্তু খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আর এখন আমি এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো জাল করব মিডিয়াম আঁচে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন চল্লিশ মিনিটই জাল করতে হবে। জাল করতে করতে যখন শিরাটা টেনে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আচারটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই এখানে সিরকা অ্যাড করতে হবে। আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিলাম। এটা হলো হোয়াইট ভিনেগার, আর এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখানে কিছু শুকনা মরিচ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি। বিচিগুলো কিন্তু আমি আচারে অ্যাড করলাম না, হয়তো দেখেই বুঝে নিয়েছেন। এখন আমি আবারও একটু জাল করে নিচ্ছি। জাল করা হয়ে গেলে যখন শিরাটা এরকম শুকিয়ে যাবে তখন কিন্তু আমি চুলাটা অফ করে এটাকে এক ঘন্টা পর আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে হয়তো বুঝে নিয়েছেন একটা আমের আচারও কিন্তু গলে যায়নি, সবগুলো কিন্তু একদম আলাদা আলাদা আছে। এটা খেতে যে কত মজার, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি একটা বক্সে করে রেখে দিলাম, আর এটা টেবিলের উপর রেখেই সারা বছর জুড়ে কিন্তু আপনারা আচারটা খেতে পারবেন। আর আচারগুলো কত সুন্দর হয়েছে, একটা আচারও কিন্তু গলে যায়নি। আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্য আপুরাও দেখে কিন্তু বাসায় তৈরি করতে পারবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই মজাদার এই কাশ্মীরি আচারটা তৈরি করে নেন। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।